নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ আটই আগস্ট মুখ্যমন্ত্রীর আজ বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতায় যে সমস্ত উপভোক্তারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা ব্লক অফিসে গিয়ে আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত কোনো মাসের টাকা পাননি, তো সেই সমস্ত নতুন উপভোক্তাদের টাকা দেওয়ার ফাইনাল তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে ঘোষণা করলেন। এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী আগামী দশ ও বারো তারিখের মধ্যে প্রায় তেরো লক্ষ নতুন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা শুরু করার কথা জানালেন। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত কোনো মাসের টাকা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তো সেই সমস্ত নতুন মহিলাদের টাকা কত তারিখ থেকে দেবে, অর্থাৎ কোন জেলার মহিলারা কত তারিখ থেকে টাকা পাবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। এবং এরই পাশাপাশি বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা যারা নতুন করে আবেদন করেছিলেন তো তাদের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। এবং এরই পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় নতুন উপভোক্তাদের জন্য আজ কি ঘোষণা করেছেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের লাইভ প্রমাণস্বরূপ করে দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কি ঘোষণা করেছেন তো সেটা তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো অবশ্যই। তার আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন তো সেই সমস্ত নতুন মহিলাদের টাকা কত তারিখ থেকে দেবে, অর্থাৎ কোন জেলার মহিলারা কত তারিখে টাকা পাবে, এবং এরই পাশাপাশি বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের যারা নতুন করে আবেদন করেছিলেন তো তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে, তো এই সমস্ত বিষয়ে কিন্তু আজকের একটি প্রতিবেদন প্রকাশ করে যেটি জানানো হয়েছে। রাজ্যের লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতায় নতুন উপভোক্তাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ লক্ষ্মী ভান্ডার, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় নতুন উপভোক্তাদের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করলেন এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে তেরো লক্ষ নতুন মহিলার ব্যাংকে কোন জেলায় কত তারিখে টাকা দেবে সেই কথাও ঘোষণা করে জানিয়ে দিলেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন তেরো লক্ষ মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে তেরো লক্ষ নতুন মহিলার ব্যাংকে অ্যাকাউন্টে এবার কত তারিখে টাকা দেবে সে কথা কিন্তু মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করে জানিয়েছেন। এবং এরই পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় যারা নতুন করে আবেদন করেছিলেন তো তাদেরও কবে থেকে টাকা দেওয়া শুরু করবে সেটাও কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো কবে থেকে নতুন উপভোক্তাদের টাকা দেওয়া শুরু করবে, অর্থাৎ কোন জেলায় মহিলারা কত তারিখে টাকা পাবে, তো সেই বিষয়ে কিন্তু এই প্রতিবেদনটিতে জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে, কম বেশি করে আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেছেন। তবে এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে মহিলাদের আর্থিক সাহায্য করে থাকেন। রাজ্যের যে সমস্ত মহিলারা নাম লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নথিভুক্ত করে রয়েছেন, রাজ্য সরকার সেই সমস্ত মহিলাদের প্রত্যেক মাসে বর্তমানে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকেন। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী চালু হওয়ার পর থেকেই রাজ্যের প্রতিটি মহিলা অর্থাৎ তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা এক হাজার টাকা করে এবং সাধারণ শ্রেণীর মহিলারা প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য পাচ্ছিলেন, কিন্তু বর্তমানে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে রাজ্য সরকার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করেছেন। পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা এবং এক হাজার টাকার বদলে বারোশো টাকা করে দিচ্ছেন। তো বন্ধুরা, রাজ্য সরকার লক্ষী ভান্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই কিন্তু এই প্রকল্প চালু করেছিলেন। তবে লক্ষী ভান্ডার প্রকল্প দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করার পর থেকে কিন্তু প্রত্যেক মাসে মহিলাদের কিন্তু পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে কিন্তু আর্থিক সাহায্য দিচ্ছিলেন। তবে বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে কিন্তু টাকা বৃদ্ধি করেছে। বর্তমানে তপশিলি জাতি মহিলারা কিন্তু প্রত্যেক মাসে বারোশো টাকা করে পাচ্ছে এবং কিন্তু সাধারণ শ্রেণীর মহিলারা বর্তমানে এপ্রিল মাস থেকে পাঁচশো টাকার বদলে কিন্তু প্রত্যেক মাসে এক হাজার টাকা করে কিন্তু আর্থিক সুবিধা পাচ্ছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে তেরো লক্ষ নতুন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পাওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা ব্লক অফিসে আবেদন জমা করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, সেই সমস্ত নতুন মহিলাদের টাকা দেওয়ার তারিখ আজ ঘোষণা করলেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পাওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা ব্লক অফিসে কিংবা গ্রাম পঞ্চায়েতে আপনারা কিন্তু আবেদন জমা করেছিলেন, তো সেই সমস্ত নতুন মহিলাদের টাকা দেওয়ার তারিখ মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করলেন এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদেরও টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়ে দিলেন। শুধু তাই নয়, এরই সাথে এগারো লক্ষ আবাস যোজনা বাড়ি ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখও ঘোষণা করলেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে শুধুমাত্র তেরো লক্ষ নতুন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার তারিখ নয়, এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের টাকা দেওয়ার তারিখ এবং এগারো লক্ষ নতুন আবাস যোজনা বাড়ির তৈরির প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখও মুখ্যমন্ত্রী আজ কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে তেরো লক্ষ নতুন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার টাকা ও বারোশো টাকা কত তারিখ থেকে দেবে, অর্থাৎ কোন জেলার মহিলারা কত তারিখ থেকে টাকা পাবে এবং এরই পাশাপাশি বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী নতুন উপভোক্তাদের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু এখানে জানানো হয়েছে। এখানে বলা হয়েছে, তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে এক সভা থেকে লক্ষী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের পুজোর পর অর্থাৎ নভেম্বর মাসের পর থেকে টাকা শুরু করার কথা জানিয়েছিলেন। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক আজ জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও নবান্ন থেকে লক্ষী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের এবার পুজোর আগে অর্থাৎ অক্টোবর মাস থেকে টাকা শুরু করার কথা জানিয়েছেন। তবে অক্টোবর মাসের পুরনো মহিলাদের টাকা দেওয়ার পরেই রাজ্যের সমস্ত জেলার নতুন মহিলাদের দশ থেকে বারো তারিখের পর থেকে টাকা শুরু করার কথা জানিয়েছেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন মহিলাদের টাকা দেওয়ার বিষয়ে আগে কি ঘোষণা করে জানিয়েছিলেন সেটি আমরা একবার দেখে নেব।
আমি বলেছিলাম ইলেকশনের সময় প্রথম ফেজে আমরা এগারো লক্ষ বাড়ি দেবো, ডিসেম্বর থেকে ফার্স্ট ফেজের টাকা দেবো, আমরা করব। আমরা কথা দিলে কথা রাখি। lokkhir Bhandar কিছু পড়ে আছে, পুজোর পরে তারা পেয়ে যাবেন।
বিধবা ভাতা কিছু পড়ে আছে, পুজোর পরে সেটা পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা এগুলো ততক্ষণে রিভিউ করে নেব, আমাদের কাজগুলো করে নেব।
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন লক্ষী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের আগে কিন্তু পুজোর পরে কিন্তু টাকা শুরু করার কথা জানিয়েছিলেন, অর্থাৎ নভেম্বর মাস থেকে টাকা শুরু করার কথা কিন্তু জানিয়েছেন। বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের এবার কিন্তু নবান্ন থেকে আজ ঘোষণা করে জানিয়েছেন, এবার কিন্তু পুজোর আগে, অর্থাৎ যেহেতু অক্টোবর মাসে পুজো শুরু হবে তাই অক্টোবর মাস থেকে কিন্তু টাকা শুরু করার কথা কিন্তু জানিয়েছেন। অর্থাৎ এখানে বলা হয়েছে অক্টোবর মাসে কিন্তু দশ থেকে বারো তারিখের পর থেকে পূর্ণ মহিলাদের টাকা দেওয়ার পরে নতুন মহিলাদের টাকা শুরু করার কথা কিন্তু জানিয়েছেন অক্টোবর মাসের দশ থেকে বারো তারিখের পর থেকে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে এবার কিন্তু অক্টোবর মাসে তেরো লক্ষ নতুন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা শুরু করা হবে।